Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসছি আজকের ব্লগ নিয়ে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। তা আজকে এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, একজন নারী উদ্যোক্তা। তো এখান থেকে প্রমাণ করে যে একজন নারী ইচ্ছে করলেই সবকিছু পারে, যা এই ভিডিওর ভিতরে প্রমাণ করে দিয়েছে। তো সাথে থাকুন এবং ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন। রাস্তার পাশে দাঁড়িয়ে Private Car এ বিক্রি হচ্ছে গরম গরম খিচুড়ি, তাও আবার মাত্র 50 টাকায়। প্রথম দেখায় অনেকেই থমকে দাঁড়ান, এজন্য কোনো সিনেমার দৃশ্য, কিন্তু না, এটি পুরোপুরি বাস্তব এক দৃশ্য। Private Car এ খিচুড়ি বিক্রি, এই দৃশ্য দেখে কেউ কেউ চমকে উঠবে।
মানে নর্মাল দোকানে বিক্রি হয়, Private Car এ এসে এটা অনেক ইউনিক একটা জিনিস।
আর এই ব্যতিক্রমী উদ্যোগের উদ্যোক্তা এক সাহসী তরুণী তাসু।
বিদেশে আমি যতবারই গিয়েছি আমি দেখেছি যে ব্যাংকক বলেন, মালয়েশিয়া বলেন, ওই সব জায়গায় হচ্ছে গাড়িটাকে ওরা প্রপার ইউটিলাইজ করে থাকে।
তাসুর খিচুড়ির প্রশংসা শুধু দামিই নয়, বরং স্বাদ, আন্তরিকতা, অভিনব পরিবেশনায়।
সো আমি চিন্তা করলাম যে কেন আমিও করছি না, আমিও যেহেতু আমি পারি, আমার লাইসেন্স আছে, আমি ড্রাইভিং পারি, সো কেন আমি করবো না?
তাসুর হাতের তৈরি খিচুড়ির প্যাকেটে থাকে সুস্বাদু খিচুড়ি, আলু ভর্তা ও চাইলে মরিচ ভর্তাও।
ডিম।
অবভিয়াসলি এটা ভালো একটা উদ্যোগ আর আমি এটাকে অ্যাপ্রিসিয়েটও করি, সেই জন্য আপুর কাছ থেকে কেনা। না হলে এখানে আরও অনেক দোকান আছে, বাট এটা হচ্ছে আমার কাছে হেলদি মনে হয়েছে।
এত কিছু একসাথে মাত্র 50 টাকায়। অনেকেই অবাক হয়ে বলেন, Private Car এর তেল খরচ কি আদৌ ওঠে? তাসুর মুখে একটাই উত্তর,
অফকোর্স উঠছে, না হলে আমি কীভাবে দুইটা এমপ্লয়ি রাখতাম। হয়তো সীমিত উঠছে, কারণ আমি 50 টাকায় যদি আমি ঘরোয়াভাবে সেল করি অবভিয়াসলি সেটাতে খুব একটা লাভ থাকার কথা না।
ভালোবাসা দিয়ে করলে লাভ আসে, আবার বরকতও হয়। তাসু মূলত চিন্তা করেছেন স্টুডেন্ট কিংবা স্বল্প আয়ের মানুষের কথা।
50 টাকার প্যাকেজ যেন সবাই এফোর্ড করতে পারে, স্টুডেন্ট ফ্রেন্ডলি প্যাকেজ। আমার খিচুড়ি থাকে, ডিম ভাজি থাকে, ভর্তা থাকে, স্পেশালি আলু ভর্তাটা থাকে, বাট এটা চেঞ্জ হতে থাকে।
অনেকেই বাহিরে খেতে গিয়ে দাম আর মালের মাঝে পড়েন বিপাকে। তাই তিনি নির্ধারণ করেছেন এমন এক মূল্য যা সবার জন্য নাগালে থাকবে। প্রতিদিন ভোর 5টা থেকে শুরু হয় তার প্রস্তুতি। এরপর সারাদিন পরিশ্রম করে বিক্রি করেন তার হাতের তৈরি খাবার।
অনেকগুলো স্কুলে টিচিং করেছি, দেন আমি কর্পোরেটে জব করেছি। সো আমি নিজে থেকে আমি কখনো ঘরে বসেছিলাম না যখন থেকে আমি বোঝা শুরু করেছি।
তাসু একজন উচ্চ শিক্ষিত নারী। B.B.A ও M.B.A শেষ করে যখন সবাই চাকরির পিছনে ছুটেন, তখন তিনি বেছে নিয়েছেন নিজে কিছু করার।
এটা আমার ইচ্ছা আছে যেন আমি আরও কর্মসংস্থান করতে পারি। আমার যেমন এখানে পয়েন্ট আছে, আমার কিন্তু পয়েন্টস অনেকগুলো।
শুরুটা সহজ ছিল না। অনেকেই ঠাট্টা করত, নানান কথা বলতো, তাসুর এই ব্যতিক্রমী উদ্যোগের পিছনে সবচেয়ে বড় শক্তি হলো তার স্বামী। শুধু কথাই নয়, কাজকর্মেও তিনি হয়ে উঠেছেন একজন পূর্ণাঙ্গ সঙ্গী।
সবচেয়ে বড় সাপোর্ট ছিল আমার হাজব্যান্ড। সেটা আমার ভার্সিটিতে থাকাকালীন পহেলা বৈশাখে স্টল নেওয়া থেকে শুরু করে এখন যে আমি উদ্যোগটা নিয়েছি সেটাতে ও আমাকে প্রতিটা স্টেজে সাপোর্ট করছে।
ভোরের বাজার থেকে শুরু করে রান্নার প্রস্তুতি, এমনকি খাবার পরিবেশন সবকিছুতেই আছেন তার পাশে।
টাকার ব্যাপারটা ও ডিল করে, ইনভেন্টারি, কারণ বাজারও করে। আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ ফর সাচ লাইফ পার্টনার। আমি চাই যেন প্রতিটা মেয়ে এরকম একটা লাইফ পার্টনার পায়।
তাসুর বাসায় স্বামী না থাকলে এমন উদ্যোগ হয়তো সহজ হতো না। এই প্রতিযোগিতা কেবল সহানুভূতিমূলক নয়, বরং এটি একটি যৌথ স্বপ্ন বাস্তবায়নের অংশ,
আমাদের এখানে অনেকেই আছে যারা মেসের থেকে থাকে, বাসার খাবার খুব মিস করে। সো বেসিক্যালি এটা তাদের উদ্দেশ্যে একটা স্টুডেন্ট প্যাকেজও বলতে পারেন।
যেখানে একজন স্বপ্ন দেখে আর অন্যজন ছায়া হয়ে আগলে রাখে। নারী হয়ে রাস্তায় দাঁড়িয়ে খাবার বিক্রি করা সহজ কাজ নয়, তবু সব বাধা পেরিয়ে তাসু এগিয়ে চলেছে। তার এই সাহস, পরিশ্রম, আত্মবিশ্বাস সমাজের এক অনন্য দৃষ্টান্ত।
ওনার খাবারের মান আলহামদুলিল্লাহ ভালো, একজন Nari উদ্যোক্তা হিসেবে। আর আমরা হচ্ছি স্টুডেন্ট, এই তাগিদে খাবারের মান আর প্রাইস খুবই ভালো।
প্রথম দিকে তেমন বিক্রি হতো না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বদলেছে দৃশ্যপট।
বেসিক্যালি আমার হচ্ছে যে আমি বিজনেস করতে আসছি, আমাকে ইনকাম করতে হবে। যেখানে আমার ক্রাউড বেশি, যেখানে আমার খাবারের অ্যাপ্রিসিয়েশন বেশি, আমি সেখানেই যাচ্ছি।
এখন প্রতিদিন সব খাবার বিক্রি হয়ে যায়, বরং অনেক সময় চাহিদার অতিরিক্ত গ্রাহক আসেন।
আমি ছোটোবেলায় দার্জিলিংয়ে পড়েছি, আমার এসএসসি ভারতেশ্বরী হোমস থেকে, এইচএসসি শহীদ আনোয়ার থেকে, B.B.A M.B.A করেছি আমি AIUB থেকে।
তাসুর স্বপ্ন একদিন বড় কিছু করার, হয়তো একদিন তার থাকবে নিজস্ব একটি রেস্টুরেন্ট অথবা একটি জনপ্রিয় ফুড ব্র্যান্ড।
আমি আপনাকে আরেকটা বলে থাকি যে আমি জাস্ট লাস্ট 3 রাত ধরে, আমি এই যে 3 দিনের যে বন্ধ গেল, 3 রাত ধরে আমি গুলশানে বসেছি।
তবে আজ যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, তিনি হার মানেননি, থেমে যাননি। সাহসিকতা, পরিশ্রম আর ভালোবাসা দিয়ে গড়েছেন নিজের ভাগ্য।
সো আমাকে অলরেডি কালকে রাতে থেকে কল দিচ্ছে, কালকে রাতে আমি যাইনি কারণ আজকে উইকডে, আমার হাজব্যান্ড সময় দিতে পারবে না, আর ওইখানে লেট নাইট পর্যন্ত থাকতে হয়।
কোনো কাজই ছোট না, টু বি অনেস্ট, সব কাজকে হচ্ছে বড়োভাবে দেখতে হবে। আর যা করছে স্টুডেন্ট ফ্রেন্ডলি একটা প্যাকেজ 50 টাকায়, খুবই ভালো।
তাসুর খিচুড়ি শুধু একটি গল্পের খাবার নয়, এটি একটি সাহসী নারীর স্বপ্ন যাত্রার গল্প। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ব্লগ। আমার ভিডিওটি ভালো লাগলে আরো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।